তো অন্ধকারের ভিতরে দেখেন ছেলে মেয়েরা কি করতেছে, আর বাইরে হলো প্রচন্ড পরিমাণে বৃষ্টি। ছেলে মেয়েদের হলো সামাই রান্না করে খাওয়াইলাম, বিস্কিট খাওয়াইলাম, তো ওদের পেট ঠান্ডা, দুনিয়া ঠান্ডা, পেট ঠান্ডা হয়ে গেছে।
যাও তো ঠান্ডা করছো, পেটের ভিতরে কোন কথা আছে সামাই খেয়া মরাইতেছে।
তো পেট ঠান্ডা হয়ে গেছে বাচ্চাদের, আর তাদের ভালোই লাগতেছে। তো এই ঠান্ডার ভিতরে হলো আমি রং চা বসাইছি, তো রং চা খেয়ে হলো মুড়ি মাখাবো, কালকেও মুড়ি মাখা খাইছি। এই যে হলো রং চা, রং চা একটু গাঢ়, বেশি হিট হইলে আর কি মজা লাগে, তাই না? তেজপাতা, লং, এলাচ দিয়ে দিছি, এই লবণ দিছি, চিনি দিছি, তো জাল হইতে থাকুক। কিছুক্ষণ পরে হলে আমি পাতিটা দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। খুশি হয়ে গেছে। এই তো সবাই সবাই ধরে লাগছে, আমি মেয়েদের বেঁধে নেই।
হ্যাঁ, মেয়েদি গাড়ি।
ও মেয়ে গেলে ঘুরতে থাকবো। বড় বড় সোফা হয়ে গেছে। ওনারা সোয়া মেহেরু
বড় মাসের আগে খেলে শোয়া বুঝছো?
কেমন বল খারাপ, কেমন বল খারাপ, ওই টান্দা এটা।
হ্যাঁ গরু।
এতটা একটু ইয়ে যে তরমুজ একটু ছোট 150 টাকা
তরমুজ একটু দুই তাহলে ভালো হতো, আমি দুই মাস
কই গেছিলি মেরুন?
হর হর মেরু।
যেটা কাঁচা ওটা পোস্ট দিলে ফেট করে ফারবো না, এটা তো পাক না, কেল পোস্ট দিলে ঘেট করে ফেরে যায়।
আস্তে আস্তে
পাইপ লাগাইতে কষ্ট নেই হেলে।
আজ আবার তোর অনেক ফেসে কালো হয়ে গেছে না?
আমি খাইতাছি।
কইরো নে, কইরো নে, আচ্ছা কইরো নে। বাজার থেকে মাছ আনছি, কাটা কাটা শাক আনছে।
তুমি আমার পায়ে দি যাও।
ওই সময় মাছ যখন গাছ তখন ভিডিও করা লাগবে।
আমার জিভটা লাল।
খাও।
আমাগো
না
তুমি খাইছি না মেরুন।
সব ভালো।
শরীর ভালো থাকলে কত কিছু ভালো
আম সেই স্বাদ। একটু খাও তো তুমি দেখি। এই দেখেন, বলো সেই স্বাদ। মেরুন খাও, খাও না কে খাও, বলো সেই স্বাদ। ওহো সেই স্বাদ, গাছ পাকা আম। কি আম? গাছ পাকা আম, সেই স্বাদ। ওই যে কাকি দিছে। কাকি কি মানে? কাকি কি আবার? কাকি তো কাকি।
কালকে কি কোন ইংরেজি শব্দ সোয়া এটা কি, এটা কাকে বলে?
এই যে হলো আম ভাবি দিছে, তো সেই আমের ভিতরে এই আমগুলি পেকে গেছে, আমটা অনেক মিষ্টি। তো আমি এখন এই আমগুলি কাটবো। দাগ হচ্ছে দুইটা। তো এখন যে আম কাটতেছে, এই দেখেন আম পেকে গেছে। তো এখন কিন্তু আম পাকারই সিজন, তাই না? জ্যৈষ্ঠ মাস কিন্তু আইসা পড়তেছে। কাঁঠালও পেকে গেছে, আম পেকে গেছে, তরমুজের সিজন শেষ হয়ে যাচ্ছে। সেই ঘ্রাণ। তো নিজের গাছ নাই তাই কি হয়েছে, জালের গাছ আছে, তাই না? এই যে হলো আমটা দেখেন, একটু খেয়ে দেখি কেমন লাগে। অনেক মিষ্টি আর অনেক সুন্দর ঘ্রাণ।
আমের সিজনে অবস্থা না,
তো পোকা আম কিন্তু মিষ্টি বেশি, যতনই রুখা
কাটতে রকম না, কাটতে দে, কাটতে দে,
না। মানে ঘরে এখন কাঁচা আম পাইকে রাইখা দিলি পাইকে যাবো গা, সেই স্বাদ। তাহলে ঠিক আছে।
নাম লইতে যাও
খাইতেছে আর হাঁটতেছে।
তো বাড়ি ঘর থুইয়া নিখোঁজ হয়ে গেছে সবাই।
মজা মেরুন দাও দাও দিছো কি মাঝখানে দাগ হচ্ছে চারপাশে,
আমার টাইম হতেছে,
বাতি হয়ে গেছে গা, আম বাতি হয়ে গেছে।
পাকার সময় হয়ে যাবো না।
তো এখন কাঁচা আমগুলি কাইটে নিছি, শিলা নিছি আর কি, অনেক পিস করে কাইটে নিতেছি। তারপর হলো তা বানাবো কাসন্দি দিয়ে। আমগুলি কেটে নিয়েছি, এখন কাঁচামরিচ কেটে নিয়েছি। কাসন্দ আনবো, আইনা হলো মাখাবো। দুই মা এখানে বসে রয়েছে আম মাখা খাওয়ার জন্য। কাসন্দ নিয়ে এসেছে মেহেরুন নেশা ফ্রিজ থেকে। তো আমি এই কাসন্দটা দিব না, অনেক দিন হয়ে গেছে, তার জন্য নগদ। এরা কাসন্দের গাছ আছে রে,
আমি আমি
কিন্তু এবার কাশন খাওয়া হয় না মুখটা রে কস। বল বল বল, আম্মা খা খা গুড়ানি কেমন আরে আমাদের ননদ গুড়ানি উঠতে আসলে মাথা।
বসো।
আরে কত কত মাথা অটো নাকি
অটো হয়ে গেছে, মাথা অটো গেছে। জানি না।
দিয়েছিলি মরিচ?
কাসন্দ দিয়ে কাঁচা আম মাখানো হচ্ছে।
মরিচ দিয়েছিলি?
দিছি, দিয়ে দে, মুখে জাল কিনলে আছে, কমাই দিছি, জাল বেশি।
বাগা বাগা মরিচ।
এটা জাল এলে তো একটা দিলাম। বোন জামাই হলো হাত মা খাইতাছে, আমাদের হাত জ্বলে। হুম। কিসে খান খান।
না, চিনি অন্তত গলে না।
এটা খাই না।
চেটকান দেন।
চেটকান দিলে ক্যাচ করে বাইরে যাবে।
না, ডায়মন্ড না, চিকন গুলি।
আমার খাই না।
খাও খাও।
মেশিন দিয়ে কাটলে চিকন হতো।
তোমার দেন নাই বাবা, হ্যালো দেন না কে মেহরুন দে।
আর তুই আমরা এই দুজনই দেখাই।
না, এটা একটা খেয়ে নাও, এটা খেয়ে নাও আগে।
সোলা মাখা নিয়েছে।
নাও।
কয়টা হয়নি?
খেয়ে নাও।
হ্যাঁ, 10 টাকা। কতটি মরিচ দিচ্ছি।
স্কুলে গেছিল। না।
সোয়ারে হাত দি না।
খেয়ে নাও।
খাও দুটো। এখন আমি খাচ্ছি।
আমার বলটা লইল।
ও সেই স্বাদ, আয় হায় রে জাল রে, অনেক জাল হয়েছে, আর সেই স্বাদ হয়েছে। ধনিয়া পাতা দেওয়া কাসুন্দ বানাই নিয়েছে নিজ হাতে।
কাসন তো বানাইছে।
তো কাসুন্দ বানাইলো, হ্যাঁ তো ভিডিও দেখে।
ঠিক আছে না? নতুন করছে না? পুরানো।
পারস না তুই?
তুই তো আমি খাস, তুই খায় তো।
এটা।
সব থেকে জাল জাল কি মজা হচ্ছে।
কই যাও?